এর আগের দুইটি ভিডিওতে আমরা দুটি কবিতা সম্পর্কে আলোচনা করেছিলাম। এখন আমরা ট্রুথ কবিতাটা জানব। এই কবিতাটা ভালোভাবে বুঝে নেব। এই কবিতাতে দেখো কবিতার নাম রয়েছে ট্রুথ, কবির কোনো নাম দেওয়া নাই, অজ্ঞাতনামা কোনো এক কবি এটা লিখেছেন। এখানে একটা স্ট্যাঞ্জা, মাঝখানে একটা স্ট্যাঞ্জা, লাস্টে একটা স্ট্যাঞ্জা, তিনটা স্ট্যাঞ্জা রয়েছে এই কবিতাতে। তাহলে আমরা শুরু করছি কবিতা ট্রুথ, সত্য। এখানে কোনো কবির নাম নাই, অ্যানোনিমাস। অ্যানোনিমাস মানে হলো যে যার কোনো নাম নাই, মানে বেনামি, বেনামি কবি। এই কবিতা যে কে লিখেছেন আমরা নেট সার্চ করেও পাইনি। আসলে বাংলাদেশের এই বইগুলোতে অনেক এমন কবিতা এখন সংযোজন করা হচ্ছে যেগুলো আধুনিক কালের কবিতা, যেগুলো নেটেও নাই, আর সেই কবিতাগুলো এখানে আমাদেরকে শিখতে হচ্ছে। এখানে প্রথমে যে লাইন, সেখানে দেখো বলেছে বয়, হে বালক। এখানে বালক দ্বারা শুধু ছেলেদের বোঝাচ্ছে না, ছেলে মেয়েদের সকলকেই বোঝানো হচ্ছে। At all times tell the truth, মানে সর্বদা সত্য কথা বলবে। তাহলে এটার অর্থ আমরা এরকম লিখতে পারি যে হে বালক, সদা সত্য কথা বলিবে। Let no লাই, কোনো মিথ্যা, ডিফাইল দাই মাউথ। এখানে আমাদের ডিফাইল একটা ওয়ার্ড রয়েছে, এটার হলো অর্থ হলো কলুষিত করা, নষ্ট করে দেওয়া, অপবিত্র করা, এরকম অর্থ। পলুট বা ফাউল অর্থ হতে পারে। দাই মানে ইয়োর, দাই মানে ইয়োর। কবিতা এবং গানের ক্ষেত্রে আমরা দাই কথাটা ব্যবহার করি ইয়োরের পরিবর্তে। তাহলে আমরা এখানে এই লাইনের অর্থ লিখতে পারি এরকম যে কোনো মিথ্যা দিয়ে তোমার মুখ নোংরা করিও না। দুটা লাইন শেষ। তারপরে দেখো if thou'rt wrong be still the same, তার মানে এখানে দাউট, এখানে এই কথাটা বা শব্দটা এখানে আসলে দাও প্লাস আর্ট, এই দুটা মিলে আসলে ইউ আর এই অর্থ বোঝায়। এখানেও এই শব্দটা কবিতা এবং গানের ক্ষেত্রেই বেশি ব্যবহার করা হয়। তাহলে এই দাউট মানে ইউ আর, তাহলে if you আর রং, যদি তুমি ভুলও করে থাকো, বি স্টিল the same, তাহলে তুমি সেই সত্যের উপরে অনড় থাকো। মানে যদি সবচেয়ে খারাপও হয় বা তুমি যদি ভুলও করে থাকো, তাহলে সত্যে অটল থাকিবে। স্পিক the truth, সত্য বলো, অ্যান্ড বিয়ার the blame, মানে সদা সত্য বলিবে এবং নিন্দা সহিবে, সত্য বলিবে এবং নিন্দা সহিবে। তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি ট্রুথের সাথে মাউথ, ট্রুথ মাউথ, এই দুটো ওয়ার্ডের কিন্তু রাইম রয়েছে। আবার সেম ব্লেম, এই দুটার কি রয়েছে? রাইম রয়েছে, সেম ব্লেম, ছন্দ বা অন্তমিল রয়েছে। এরপরের স্ট্যানজাতে রয়েছে truth is honest, truth is sure. তাহলে সত্যই সৎ, সত্যই নিশ্চিত। ট্রুথ is strong, সত্যই শক্তিশালী, অ্যান্ড মাস্ট এন্ডিউর, এবং এটা স্থায়ী হবে। তার মানে সত্যই শক্তি, সত্যই স্থায়ী। দ্বিতীয় লাইনের অর্থ আমরা এইরকম করে লিখতে পারি। যদিও এখানে কথাগুলো বা শব্দ কম রয়েছে, কিন্তু এখানে এই অনুবাদগুলো যথার্থ, মানে আমাদের কবিতার মতো করেই এখানে অর্থগুলো লেখা হয়েছে। এরপরে ফলসহুড লাস্টস, মানে মিথ্যা লাস্টিং করে, স্থায়ী হয়, ইন আ সিঙ্গল ডে, একটা একদিন মাত্র। তার মানে আমরা লিখতে পারি মিথ্যার স্থায়ী কাল একদিন। দেন ইট ভ্যানিশেস অ্যাওয়ে, তারপর এটি একদিন ভ্যানিশ হয়ে যায়, উধাও হয়ে যায়, হারিয়ে যায়, মিলিয়ে যায়। তার মানে আমরা বলতে পারি অতঃপর হয় অপসৃত, দূরীভূত। এখানে আমরা অতঃপর মিথ্যা হয় অপসৃত এবং দূরীভূত। তাহলে এখানে এই মিথ্যা এই শব্দটা অবশ্যই লিখে দিবে, অতঃপর মিথ্যা হয় অপসৃত, দূরীভূত। এরপরে লাস্ট স্ট্যাঞ্জা, এখানে বলেছে boy at all times tell the truth. এটা তো প্রথম লাইনটাই হুবহু আমরা অর্থ এখানে লিখলাম যে হে বালক সদা সত্য কথা বলিবে। আর এটা হুবহু সেকেন্ড লাইন, আমরা এটার অর্থ বলেছি যে কোনো মিথ্যা দিয়ে তোমার মুখ নোংরা করিও না, অপবিত্র করিও না। Truth is steadfast, sure and fast, মানে সত্যই হলো অবিচল, নিশ্চিত এবং বেগবান, গতিময়। Certain to prevail at last, মানে সত্যই নিশ্চিতভাবে রয়ে যাবে শেষ অবধি। এইভাবে আমরা কবিতার অর্থগুলো বুঝতে পারি। এখানে আমাদের সত্য যে অবিনশ্বর, স্থায়ী, চিরস্থায়ী এবং মিথ্যা যে অস্থায়ী এবং একদিন ধ্বংস হয়ে যায়, সত্য একদিন প্রকাশ পায়, সব শেষে সত্যেরই জয় হয়, এই সম্পর্কে এই কবিতা। তার মানে এই কবিতা আমাদেরকে সত্যবাদী হতে শিক্ষা দিচ্ছে এবং কখনো মিথ্যা বলতে নিরুৎসাহিত করছে। তাহলে এখন আমরা একটা হোমওয়ার্ক করব, এটার অ্যান্সার তোমরা কমেন্টে লিখে দিবে। Which one is everlasting, কোনটি চিরস্থায়ী, ট্রুথ অর ফলসহুড, এই দুটোর মধ্যে কোনটি এভারলাস্টিং বা চিরস্থায়ী, এই কথাটা কমেন্টে লিখে দিবে। সেই সাথে এই ভিডিও এখানে রাখছি। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।